আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু লাকনাউ টু পিস কালেকশন দেখাবো। আর লাকনাউগুলো কিন্তু আপনাদের সব থেকে পছন্দের রিজনেবল প্রাইসের ভিতরে পাচ্ছেন এই সুন্দর সুন্দর লাকনাউগুলো। এগুলো কিন্তু ম্যাটেরিয়াল থাকবে প্রাইড কটনের ভিতরে। প্রাইড কটনের কাপড় কিন্তু অনেক ভালো। হ্যাঁ, এগুলো কিন্তু কোনো রকম কালার যাচ্ছে না, hundred percent colour guarantee. Same ডিজাইনের হচ্ছে এই যে ফার্স্টে যেটা দেখালাম এটা হচ্ছে মিষ্টি কালারের ভেতরে, আর এটা হচ্ছে রেডের ভেতরে হোয়াইট কালারের সুতার কাজ করা, অনেক সুন্দর হাতের কাজ, সম্পূর্ণ সুসুতা দিয়ে কাজ করা। আর এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, ছোট ছোট স্টিচের ভেতরে, এটা কোটি সিস্টেমের, খুবই সুন্দর এই ডিজাইনটা। এটা কিন্তু আপনাদের অনেক পছন্দ, এটা আমরা অনেক পিস করাইছি, ঠিক আছে। সো এই হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, এটাও কিন্তু রেডের ভেতরে, দেখেন রেডের ভেতরে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটা প্রাইড কটনের ড্রেস। এবং কাপড়গুলো জাস্ট বেক্সির মতো কাপড়, ঠিক আছে, একদম হচ্ছে কোয়ালিটিফুল কাপড়। সো এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনই আলাদা, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিল পাবেন না। অনেক সুন্দর এই ড্রেসগুলো। সো যার লাগবে শুধুমাত্র হচ্ছে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে হচ্ছে কন্ট্যাক্ট করে ফেলবেন। ভিডিও টেনে টেনে দেখলে কিন্তু আপনি কিছুই শুনতে পারবেন না বা বুঝতে পারবেন না, সব কিছু ডিটেলস কিন্তু ভিডিওতে বলে দিব। তো দেখেন লাকনাউগুলো কতটা সুন্দর, এই যে প্রাইডের লাকনাউ এগুলো। হ্যাঁ, এই যে আমি হাত দিচ্ছি দেখেন, আপনার ছিদ্রটা বুঝতে পারতেছেন কতটুকু হচ্ছে আমার হাতটা বোঝা যাচ্ছে, ঠিক আছে। এইটা কিন্তু আমার হাত। সো খুবই খুবই সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে অল ওভার ড্রেসে কিন্তু এভাবে লাকনাউ কাজ করে দেয়া আছে, ঠিক আছে, খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, এবং এই হচ্ছে পিঠে পড়বে, এটা ব্যাক সাইডে পিঠে পড়বে। এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা। লাকনাউ ড্রেসগুলো সব থেকে স্ট্যান্ডার্ড। যারা বেক্সি ভয়েলেরগুলো হচ্ছে নিতে পারে না, কারণ বেক্সিতে বেক্সি কাপড়ের প্রাইসই অনেক বেশি থাকে, ঠিক আছে। সো যারা নিতে পারে না তারা কিন্তু এই লাকনাগুলো নিতে পারেন, এগুলো কোয়ালিটি ফুল, কাপড় ভালো, ঠিক আছে, কাপড় অনেক ভালো হবে। প্রাইড যারা চিনেন অরিজিনাল প্রাইডটাই দেওয়া হবে। সো এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বক্স করে কাজ করা, অনেক সুন্দর একটা ওড়না। দেখেন আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না। আপনি জাস্ট একটা হোয়াইট কালারের সালোয়ার দিয়ে কিন্তু এই সুন্দর লাকনাউটা ক্যারি করতে পারবেন। খুব সুন্দর করে এটা বক্স করে কাজ করে দেয়া আছে। অল ওভার ওড়নার ভেতরে কিন্তু এভাবে সুন্দর করে হচ্ছে ফ্লাওয়ার মোটিভে কাজ করা, একদম নতুন কালেকশন, করকরা কালেকশন কিন্তু এগুলো, ঠিক আছে। যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। সামনাসামনি ড্রেসগুলো পুরাই মাথা নষ্ট, কাপড়গুলো অনেক ভালো। এই হচ্ছে দেখেন রেডের ভেতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, জাস্ট অসাধারণ কাপড়টা, যারা হাতে পাইবেন খুশি হয়ে যাবেন, এত সুন্দর রেড, রেডের ভিতরে এই ড্রেসটা, এটা কেউ মিস করে না। রেগুলার কাস্টমার যারা আছেন, কাপড়টা অনেক ভালো। হ্যাঁ, প্রাইডের ভেতরে এটা হচ্ছে একদম অরবিন্দু প্রাইড। হ্যাঁ, কাপড়টা অরবিন্দু প্রাইডের মধ্যে, মনে হবে আপনি বেক্সি কাপড় পরছেন এরকম, খুবই খুবই সুন্দর। রেডের ভেতরে হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশনে অনেক সুন্দর। এবং প্রতিটা ড্রেসের প্রাইসে আমি অ্যাভারেজে সেম রাখতেছি। হ্যাঁ, এগুলো কিন্তু প্রাইস বেশি, তো এই জন্য মানে অল্প কয় পিস ড্রেস আসছে, অ্যাভারেজে আপনাদেরকে একটা প্রাইস বলে দিব, ঠিক আছে? সো যার লাগবে নিয়ে ফেলবেন। এগুলো লং আছে আটচল্লিশ, বডি ফ্রি সাইজ, এটা নিচ থেকে আপনি কেটে শর্ট করতে পারবেন। অনেক সুন্দর এই লাকনাউটা, এবং কাপড়টা আপনার নিচে কিন্তু সেমিজও লাগবে না। দেখেন আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি, এগুলো একদম ইনটেক, আমার এটা খোলাও হয় নাই। এই যে একদম হাত দিয়ে দেখাচ্ছি, এবং কালার মোটেও যাবে না। এগুলো সব ওয়াশ করে তারপর সুন্দর করে কিন্তু পরিপাটিভাবে আমাদের হাতে আসে। একটা হাতের কাছে ড্রেস উঠতে কিন্তু অনেক সময় লাগে, হাতে বসেই ময়লা হয়। এগুলো মানে ওয়াশ করার পরে হচ্ছে মার দিয়ে আয়রন করে দেন হচ্ছে আপনাদেরকে দেই। তো ড্রেসগুলো পাচ্ছেন একদমই ইনটেক, ঠিক আছে? গলার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, সুই সুতার কাজের ড্রেসে সুন্দর ফিনিশিং আনা, এটা কিন্তু খুবই টাফ ব্যাপার। সো এই হচ্ছে এটার ওড়নাটা, দেখেন ওড়নাটা চওড়া করে কাজ। এই ড্রেসটা যারা না নিবেন তারা মানে কি বলবো, যারা নিবেন তারা জিতবেন। এটা হচ্ছে এক পিসই কিন্তু আসছে, যা দেখতে পাচ্ছেন এক পিস এক পিস, অল্প কিছু ড্রেস উঠছে। আহ এই এইগুলো হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে মানে পাড়টা খুব সুন্দর একটা রেড, রেডের ভিতরে কিন্তু রেডটা অনেক সুন্দর একটা রেড। সো এই হচ্ছে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর কাজ। এই যে লাকনো স্টিচগুলো দেখেন, একদমই লাইট ওয়েট হবে, পরে অনেক আরাম পাবেন। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। হোয়াইট কালার সালোয়ার দিয়ে কিন্তু অনায়াসে পরতে পারবেন এই সুন্দর ড্রেসটা, ঠিক আছে? সো নেক্সটে চলে যাচ্ছে আরেকটা সুন্দর ড্রেস দেখাবার। এগুলো কিন্তু সবগুলোই সেম প্রাইসের মধ্যে হবে। আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এই ড্রেসটা খুব খুব সুন্দর। হ্যাঁ, এগুলোর স্টিচ, আপনারা স্টিচ দেখবেন, হ্যাঁ ছোট ছোট স্টিচের ড্রেস কিন্তু খুব কম পাওয়া যায়। এবং এই ডিজাইনটা জাস্ট অসাধারণ সুন্দর, দেখেন পিঙ্কের ভেতরে হোয়াইট কালার কম্বিনেশন। এটা আমরা কত পিস যে সেল করছি এর কোনো হিসাব নাই, এত সুন্দর এই ড্রেসটা। সো এই সাইডেও কিন্তু এভাবে কাজ, ভেতরে ছিটা আছে, এই সাইডেও সুন্দর করে কাজ করা। ডিজাইনটা একদমই আনকমন। লাকনাওর ভেতরে আপনার কোটি সিস্টেম, মানে এটা বানানোর পর না এই উপরের এই পোর্শনটাতে সুন্দর, মানে দেখতে অনেক সুন্দর লাগে। সো এই হচ্ছে এটা পিঠে পড়বে। হ্যাঁ, কাপড়টা খুবই ভালো, মানে এবারে প্রাইডগুলো অনেক ভালো। সো এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ এই যে আমি হাত দিছি দেখেন, সো যার লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর একটা টু পিস। এই হচ্ছে জামা এবং এটার সাথে ওড়নাটা দেখেন অনেক সুন্দর। ওড়নার ভেতর কিন্তু থালা আছে, অনেক সুন্দর একটা মাঝখানে থালা আছে। সো জাস্ট অসাধারণ সুন্দর একটা ওড়না দেখেন, মানে এত সুন্দর ছোট ছোট ইয়ার মধ্যে এবং পুরোটা বক্স করে কাজ করা, ভেতরে এরকম সুন্দর করে ফ্লাওয়ার মোটিভে কাজ করা, ফিনিশিং একটা ড্রেস পাচ্ছেন, ঠিক আছে। এবং মাঝখানে হচ্ছে এরকম বড় একটা সুন্দর রাউন্ড একটা কাজ। অনেক অনেক সুন্দর এই ড্রেসটা। যারা সুতার কাজের ড্রেস পরতে চান, বাজেটে হচ্ছে না, তারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে ফেলবেন। এগুলোই কিন্তু অনেক হাই রেঞ্জের সেল হয়। আমরা কিন্তু আপনাদেরকে একদমই হোলসেল প্রাইসে দেই, কারণ হ্যান্ডিক্রাফট যেগুলো হস্তশিল্প হাতের মাধ্যমেই হয়, মানে সেলাই করে করে, এগুলো কিন্তু কোনো মেশিনের ছোঁয়া না। তো এগুলো কিন্তু অন্যান্য জায়গায় অনেক হাই রেঞ্জ থাকে। আমরা হচ্ছে নিজস্ব ফিল্ডে কাজ করাই দেখে আপনাদেরকে কমে দিতে পারি। আপনারা যদি কোয়ালিটি মেনটেন করেন এবং অন্যান্য পাঁচটা হচ্ছে পেজ দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা রিজনেবলে আপনাদেরকে আমরা দিচ্ছি ড্রেসগুলো। সো এই ড্রেসটা দেখেন, মিষ্টি কালারের ভেতর ডিজাইনটা অনেক সুন্দর, ঠিক আছে, একদমই আনকমন একটা ডিজাইন। এই যে দেখেন সামনাসামনি আরও সুন্দর হবে, কালারটাও জাস্ট অসাধারণ। এটা মিষ্টি কালারের ভেতরে হোয়াইট কালার সুতার কম্বিনেশনে এই হচ্ছে অল ওভার ড্রেসটা। আর সবগুলো ড্রেসের প্রাইসই হচ্ছে সেম থাকবে আঠেরোশো পঞ্চাশ করে, ঠিক আছে। জামা এবং ওড়না পাচ্ছেন আঠেরোশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো আসলে কি পদে পদে অনেক কস্টিং থাকে। এই যে দেখেন, এই যে জামা এবং হচ্ছে ফ্রন্ট ব্যাক জয়েন্ট করে তারপর কিন্তু আপনাদের স্লিভের কাপড়টা বের হবে, ঠিক আছে। এখানে আপনারা ফুল স্লিভ করে বানাতে পারবেন। এই হচ্ছে দেখেন আপনাদের স্লিভের কাপড় খুবই সুন্দর, এই স্লিভের ডিজাইনটা বেসিক্যালি অনেক সুন্দর, কাপড়টাও অনেক সুন্দর। এটা হচ্ছে প্রাইড কটনের ভেতরে থাকবে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। লাকনাউটা খুবই সুন্দর, আপনাদের পছন্দের একটা ড্রেস। এই হচ্ছে জামাটা ছিল, এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন খুবই খুবই সুন্দর, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো কিন্তু স্টক থাকবে না, খুবই দ্রুত সেল হয়ে যায় আমাদের এই লাকনাউগুলো। দেখেন অনেক সুন্দর, এটা পুরোটা বক্স করে কাজ করা। দেখেন এটা পাঁচ হাত ওড়নাতে কিন্তু অল ওভার ওড়নাটা এইভাবে কাজ করা, কোনো মেশিনের কাজ না, সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ এবং একদমই আনকমন। যারা থাকতে চান তাদের জন্য এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। আমরা কিন্তু ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরের জন্য একশো পঞ্চাশ টাকা, বাকি ড্রেসের টাকা ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। আর ঢাকার ভেতর থেকে full cash on home delivery পেয়ে যাচ্ছেন। সো লাস্ট ওয়ান, আর একটা সুন্দর রেট দেখাবো। হ্যাঁ, আরেকটা মানে ফার্স্টে যে রেটটা দেখাইছি ওই সেম ম্যাটেরিয়ালেই এটা হচ্ছে ডিজাইনটা ডিফারেন্স। দেখেন এটাও জাস্ট অসাধারণ। হ্যাঁ, বানানোর পর কিন্তু অনেক সুন্দর লাগবে। আর মানে সেলাইগুলো মনে হচ্ছে প্রিন্টের মতো, এত সুন্দর। দেখেন একদম পেটানো কাজ, আর কাপড়টাও আগের কাপড়ের মতো একদম হচ্ছে খুবই ভালো মানের কাপড়। সো এই হচ্ছে অল ওভার ড্রেসের কাজটা, একদম বেক্সি বেক্সির মতো কাপড়, ঠিক আছে? এই এবারে নতুন প্রাইডগুলো এত ভালো মানের বেক্সির মতো কাপড়, এটা হচ্ছে পিঠে পড়বে। আর অল ওভার ড্রেসে কিন্তু এভাবে সুন্দর করে কাজ করা, রেড মানে কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, রেডের ভেতরে এত সুন্দর কালার কিন্তু সহজে পাওয়া যায় না, কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে স্লিভে পড়বে, হ্যাঁ হাতাতে পড়বে। তো এই হচ্ছে জামা ছিল। এগুলোর সাথে আপনি কিন্তু সবগুলোর সাথে একটা কমন হোয়াইট কালার সালোয়ার দিয়ে পরতে পারবেন। ওড়নাটা পুরোটা বক্স করে কাজ করা, আড়াই হাত বহর পাচ্ছেন, পুরো পাঁচ হাতের ওড়না। দেখেন খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। ওড়নার দুই পাড়ে হচ্ছে এরকম সুন্দর করে কাজ করা, মানে পুরোটা বক্স করে কাজ করা। দেখেন ডিজাইনটাও লাখনৌর মধ্যে আমাদের যে কত ডিজাইন আমরা সেল করছি আলহামদুলিল্লাহ। এই দেখেন আর একটা সুন্দর ড্রেস, ঠিক আছে? সো ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে এবং যারা এখনও ভিডিওতে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দিবেন। এবং ইদানিং অনেকে বলতেছেন চ্যানেল খুঁজে পাচ্ছি না, আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি হচ্ছে আমাদের রেগুলার যে পোস্ট, নতুন নতুন পোস্ট ভিডিওগুলো এগুলো পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেন না এই জন্য চ্যানেলটা হারিয়ে ফেলেন। সো অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা করেন নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।